হর হর মহাদেব। আচ্ছা, যদি মাত্র 50 টাকাতে এক পিস আলু আর এক পিস চিকেন দিয়ে ঠিক এরকম ঝুরঝুরে বিরিয়ানি পাওয়া যেত তাহলে কেমন লাগতো? নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। হ্যাঁ, তোমাদের মতো 50 টাকার বিরিয়ানির নাম শুনে আমিও ঠিক চমকে গেছিলাম, তাই ভাবলাম যাই টেস্ট করে আসি। আর আজকে আমরা 50 টাকার বিরিয়ানি টেস্ট করতে কোথায় এসেছি জানো? আজকে আমরা 50 টাকার বিরিয়ানি টেস্ট করতে এসেছি সংহতি রোশনি ফাস্টফুড সেন্টারে। আরে দাঁড়াও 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 দাঁড়াও, তোমাদের যদি এখানে ভিডিও সব বলে ফেলি তাহলে তোমরা কি মজা পাবে। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করতে। সো গাইস, তোমরা দেখছো vlogger Aviraj আর আমিও বিরাজ। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তো চলো নতুন ভিডিওটা শুরু করা যাক। এরকম ব্যাপারটার কারণ
আমার যে ব্যাপারটা হচ্ছে যে সবাই 100 টাকা বা হাইফাই দামে বিরিয়ানি খেতে পারে না। আমি সেখানে কোয়ান্টিটি কমিয়ে দিয়ে মোটামুটি ভালো করে 50 টাকা করে দিয়ে যাতে সবাই খেতে পারে, এই হচ্ছে আমার মনের আশা। এছাড়া আলাদা কিছু না।
তোমার নাম?
শুভঙ্কর সরকার।
শুভঙ্কর সরকার। চিকেনের কোয়ান্টিটিটা কিরকম? কত গ্রামের চিকেন দাও চিকেন বিরিয়ানিতে?
চিকেন 70 থেকে 80 গ্রামের চিকেন থাকে।
70 থেকে 80 গ্রামের চিকেন থাকে। আর রাইস কোয়ান্টিটি এরকম।
হ্যাঁ,
আর চিকেন বিরিয়ানি ছাড়া আর কি কি পাওয়া যায় তোমাদের এখানে?
Chicken pakora, chicken lollipop, chicken momo, chicken cutlet, chicken momo.
দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু চলে এসেছে 50 টাকার চিকেন বিরিয়ানি, যার আলুর এরকম একটা আলু আছে আর চিকেনের পিস যেটা আছে এই তো 70 থেকে 80 গ্রামের একটা চিকেনের লেগ পিস আছে, আর শসা পেঁয়াজ যা যা দেয় সেগুলোই দিয়েছে। তো চলো আগে ফার্স্ট বাইট আমি নিয়ে নিই। তো মিক্স বাইটই নেবো ফার্স্টে, নর্মাল বাইট নেবো না, আমি একটু মিক্স বাইট নেবো ফার্স্টে। 50 টাকার কোয়ান্টিটি অনুযায়ী সত্যি খুব ভালো লাগলো। আর এখানে পেঁয়াজ টেয়াজ যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, ওপর থেকে পেঁয়াজ ভাজা ছড়িয়ে দিয়েছে। আর অয়েলি যে ভাবটা একদম খুব ঝুরো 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 রাইস, খুব একটা অয়েলি ভাব নেই, অয়েলি আছে কিন্তু অতটা না। আর মাংসটা দেখি, মাংসটা দেখো একদম নরম, খুব সুন্দর ম্যারিনেট হয়েছে আর সেদ্ধ হয়েছে। আর আলুটাও খুবই একদম একই রকম সফট আছে। তো যাই হোক, 50 টাকা এর থেকে আর কত বেশি আশা করা যায়? আজকের দিনে পেট ভরে ডিম ভাত খেতে গেলেও 50 টাকা হয় না, সেখানে 50 টাকায় বিরিয়ানি। তো অবশ্যই ভালো, আমারও খুব ভালো লাগলো। তোমরা কিন্তু এসে অবশ্যই টেস্ট করো 50 টাকার এই চিকেন বিরিয়ানিটা। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই এসে কিন্তু এই রোশনি ফাস্টফুড সেন্টারের 50 টাকার যে বিরিয়ানিটা অবশ্যই কিন্তু সবাই এসে ট্রাই করো। আর যারা আগে খেয়েছো অবশ্যই কমেন্ট করো আমাকে। আর তো যাই হোক, টাটা, দেখা হবে নতুন ভিডিও। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এখানকার ভিডিওগুলো ফেসবুক পেজে প্রতিনিয়ত যায়, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর একটা ছোটো সাবস্ক্রাইব তো কী করছো, একটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।